এই মুহূর্তে চলছে রাজ্য সরকারের তরফ থেকে পশ্চিমবঙ্গ পরিবহন দপ্তর যা বিজ্ঞপ্তি জারি করেছেন, আগামী নভেম্বর মাসের মধ্যেই সমস্ত টোটো চালকদের রেজিস্ট্রেশন করতে হবে। রাজ্য সরকারের টোটো চালকদের প্রতি ভ্রান্ত নীতি, তার প্রত্যাহারের দাবিতে টোটো চালকদের পথ অবরোধ। রাজ্য সরকারের পরিবহন দপ্তর বিজ্ঞপ্তি জারি করেছে, রাজ্যে সমস্ত টোটো রেজিস্ট্রেশন করতে হবে। তার ইতিমধ্যে বিভিন্ন জায়গায় টোটো চালকরা সেই রেজিস্ট্রেশন করার জন্য উদ্যোগ নিচ্ছেন। রেজিস্ট্রেশন খরচ 1000 টাকা এবং বছরে তাদের ট্যাক্স দিতে হবে 1200 টাকা। এই টাকা বিষয় নিয়ে এবং রাজ্য সরকারের টোটো চালকদের প্রতি অন্যায়ভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে, তার প্রতিবাদ জানিয়ে All India Minority Association আইমা তরফ থেকে পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল বিধানসভা এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন। তাদের দাবি, অবিলম্বে রাজ্য সরকারের যে নীতি প্রণয়ন করতে চলেছেন তা প্রত্যাহার করতে হবে। তার দাবিতেই মহিষাদল পথ অবরোধ টোটো চালকদের। রাজ্য সরকারকে হুমকি দিয়ে বললেন, এই নিয়ম অন্যায় নীতি কখনোই তারা মানবেন না। কি বললেন All India Minority অ্যাসোসিয়েশনের জেলা অন্যতম নেতৃত্ব চিনাংশু গোস্বামী।
প্রতি রাজ্য সরকারের জুলুমবাজি মানছি না, মানব না। টোটো চালকদের উপর রাজ্য সরকারের দাদাগিরি মানছি না, মানব না। গরিব টোটো চালকের উপর রাজ্য সরকারের জুলুমবাজি মানছি না, মানব না। রাতারাতি বছরে 1200 টাকা ট্যাক্স কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। রাতারাতি বছরে 1200 টাকা ট্যাক্স কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। পরিবহন মন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। নাইলে গদি ছাড়তে হবে। নাইলে গদি ছাড়তে হবে। টোটোর প্রতি রাজ্য সরকারের জুলুমবাজি মানছি না, মানবো না। এই গরিব টোটো চালকের উপর রাজ্য সরকারের জুলুমবাজি মানছি না, মানবো না। এই বছরে 1200 টাকা ট্যাক্স মানছি না, মানবো না। চারজনের বেশি নেওয়া যাবে না, এই নীতি মানছি না, মানবো না। তাই তো বলি।
আপনারা দেখেছেন যে হঠাৎ কোনো নির্দেশিকা ছাড়াই রাজ্য সরকারের পরিবহন দপ্তর তারা টোটোর কিছু নিয়ম নীতি রেজিস্ট্রেশন নিয়ে তারা সামনে এসেছে। সেটা টোটোর যারা কর্মকর্তা আছে তাদের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই একটা স্বৈরাচারী একটা তুগলকি সিদ্ধান্ত রাজ্য সরকার নিয়েছে। রেজিস্ট্রেশন ফি 1000 টাকা করেছে, তার উপরে বছরে 1200 টাকা ট্যাক্স, যেটা বড় বড় ভেহিকেলসের উপরে নেই।
সব থেকে দুর্ভাগ্যের বিষয়, চারজনের বেশি যাত্রী নিতে পারবে না। তাহলে একটা পরিবার যদি ছজন আসে, সেই পরিবার তো চারজনকে নিয়ে বইতে পারবে না, তাহলে আমরা তো সারাদিন আমাদের ব্যবসা করতে পারবো না। দ্বিতীয়ত, রাজ্য সড়ক, জাতীয় সড়ক আমরা কোনোতেই উঠতে পারবো না। তাহলে আমাদের টোটোগুলোকে হাওয়ায় উঠবে? যারা একমাত্র যোগাযোগ জাতীয় সড়ক, যাদের একমাত্র যোগাযোগ রাজ্য সড়ক, তাহলে তারা কোথাতে যাতায়াত করবে সেই টোটোগুলো? তাহলে সবথেকে গুরুত্বপূর্ণ কথা, রাজ্য সরকার 1,10,000 টাকা পুজোওয়ালাদেরকে দিচ্ছে, প্যান্ডেলকে তেলা মাথায় তেল দিচ্ছে, অথচ গরিব টোটো চালকরা খেতে পাচ্ছে না। তারা বিভিন্ন ব্যাংক থেকে ঋণ নিয়ে টোটো কিনছে, তার ইনস্টলমেন্ট ভরতে হয়। সেই গরিব টোটো চালকদের কি এই ট্যাক্সটা মকুব করতে পারে না? হয়তো রেজিস্ট্রেশন ফিটা আমরা 500 টাকা দিলাম, কিন্তু ট্যাক্সটা আমাদেরকে বছরে 1200 টাকা, হ্যাঁ ন্যূনতম একটা 100 টাকা আমরা দিতে পারি বছরে, কিন্তু এই 1200 টাকা আমাদের উপরে খুব বোঝা। রাজ্য সরকার যদি এই সিদ্ধান্ত থেকে তারা পিছু না হটে, তাহলে আমরা রাজি আছি রাজ্য সরকার বা তার পরিবহন দপ্তরের সঙ্গে বসে আলোচনা করতে। কিন্তু আমরা যদি রাজ্য সরকার আমাদের দাবিকে, বক্তব্যকে গুরুত্বপূর্ণ করেন না, গুরুত্ব সহকারে না দাবি না, আমাদের দাবি না মানে, তাহলে ভাবতে হবে রাজ্য সরকারকে প্রায় 3 কোটির মতো পরিবার এই টোটোর উপর নির্ভরশীল। আগামী দিন বিধানসভা আছে, আমরাও বাংলায় গণতান্ত্রিকভাবে আন্দোলন করে বুঝিয়ে দেবো যে টোটো চালকদের কতটা দরকার সরকারের। আমার নাম শেখ মোহাম্মদ হোসেন, আমি হচ্ছে আইমার জেলা নেতৃত্ব ইউথ।
পশ্চিমবঙ্গ সরকার গত 9ই অক্টোবর একটা ঘোষণা করেছেন যে 30শে নভেম্বরের মধ্যে পশ্চিমবঙ্গের রাস্তায় চলাচলকারী সমস্ত টোটোকে রেজিস্ট্রেশন করাতে হবে। আমরা রেজিস্ট্রেশনের বিপক্ষে নই, আমরা যারা বিরোধী দলটা করি তারা রেজিস্ট্রেশনের বিপক্ষে নই, রেজিস্ট্রেশন অবশ্যই করাতে হবে। কিন্তু আমরা যার বিরোধিতা করছি সক্রিয়ভাবে, যে এই যে 1200 টাকা করে রেজিস্ট্রেশন চার্জ টোটো প্রতি নেওয়া হবে, আজকে 8 লক্ষ কোটি টাকা ঋণগ্রস্ত পশ্চিমবঙ্গ সরকারের কাছে, এটা একটা আমরা বলবো পরোক্ষ তোলাবাজি ছাড়া আর কিছু নয়। কিন্তু মাসে আবার তাদের কাছ থেকে টোটো ভাই চালক ভাইদের কাছ থেকে 1000 টাকা করে নেওয়া হবে। রেজিস্ট্রেশন করা হোক, কিন্তু এই টাকাটা নেওয়াটা বোধহয় মানবিকতার বিপক্ষে, আমরা এর বিরোধিতা করছি। দেখুন, এই রেজিস্ট্রেশনের খরচা এবং এই অতিরিক্ত খরচাটা চালু হওয়ার পর থেকেই কিন্তু প্রতিযোগিতাটা বাড়বে টোটোগুলোর মধ্যে, কে কতটা বেশি পরিমাণ লোক নিয়ে যেতে পারবে, কে কত দ্রুত পৌঁছাতে পারবে, তাতে কিন্তু দুর্ঘটনার পরিমাণটা বাড়বে। এবং আপনারা জানেন অনেকেই পশ্চিমবঙ্গের মানুষজন যারা আবার রাজনীতিটা করেন, যে পশ্চিমবঙ্গের বিভিন্ন টোটো স্ট্যান্ডগুলোতে টোটো দাঁড় করানোর জন্যে আজকের শাসক দলেরা, পশ্চিমবঙ্গের শাসক দলের বিভিন্ন নেতারা মোটা হাতে টাকা জমা নেন, যে টাকার বিনিময়ে এই টোটোগুলো এই বিভিন্ন স্ট্যান্ডে গিয়ে এসে দাঁড়ায় এবং সেখান থেকে লোক তোলে। তো এর পরেও যদি পশ্চিমবঙ্গ সরকার প্রতি মাসে 1000 টাকা এবং রেজিস্ট্রেশনের নামে 1200 টাকা নেয়, এটা পশ্চিমবঙ্গের টোটো চালকদের প্রতি সত্যিই একটা অন্যায়, অমানবিকতা হবে। এবং যার জন্য আমি আবার বলছি, প্রতিযোগিতা বাড়বে, কে কত দ্রুত জায়গায় গন্তব্যস্থলে যাত্রীদের পৌঁছে দিতে পারে, ফলে দুর্ঘটনার পরিমাণটা কিন্তু আরও বাড়বে। টোটো চালক ভাইদের বলবো, আপনারা আইনি রাস্তায় গিয়ে এই ফরমানের বিরোধিতা করুন এবং যাতে দিতে না হয় সেই ব্যবস্থা করুন। আর তবে সেটা আইনিভাবে, আইনকে নিজের হাতে তুলে নেবেন না। আমি Chinangshu Goswami, All India Minority Association.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।